আজকে আমরা ঘুরে দেখব ফকিরহাটের খড়রিয়া জমিদার বাড়ি। সবাইকে আসসালামু আলাইকুম। এই জমিদার বাড়িটি ফকিরহাট বিশ্ব রোড থেকে মাত্র 1.7 কিলোমিটার দূরে অবস্থিত। এর সামনের সংস্কারকৃত ভবনটি বর্তমানে খড়রিয়া ইউনিয়ন ভূমি অফিসের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে ঢুকলেই চোখে পড়বে তৎকালীন প্রধান ফটকের ধ্বংসাবশেষ। এবার ফটক পেরিয়ে সামনের মূল ভবনের দিকে যাওয়া যাক। ভবনের সামনের অংশটি সংস্কার করলেও পিছনের অংশটি জীর্ণশীর্ণ হয়ে পড়ে আছে। চলুন ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। ভবনের পিছনে রয়েছে বিশাল পুকুর। এবার দেখি ছাদে ওঠা যায় কিনা। সামনে এগোতেই পেয়ে গেলাম সিঁড়ি। সিঁড়ির অবস্থাও খুব করুণ। বহু কষ্টে উপরে উঠে এটা জঙ্গল না ছাদ সেটা বোঝা বড় দায়। এবার নিচে নামার পালা। ভবনের পূর্ব দিকে আরও কিছু স্থাপনার ধ্বংসবিশেষ দেখতে পাওয়া যায়। আপনাদের ভালো লাগলে ঘুরে যেতে পারেন 300 বছরের পুরনো এই জমিদার বাড়িটি। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।